দর্শক আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা নৌকা দিয়ে নৌকা ভ্রমণ করব। নৌকা ভ্রমণটা হবে ইন্ডিয়ার একটি পার্শ্ববর্তী জায়গা, এটা সুন্দরবনের মতো দেখতে, চারপাশ দিয়ে কিন্তু এতভাবে পানি যেন বাংলাদেশের ছোট্ট একটি Mini Sundarban. আর এই সুন্দরবনে আমরা রওনা করছি। আমি আমরা বলতে কি, আমার সাথে ছোট্ট দুইটা ভাই আছে, আর ওই দুইটা বাইকে নিয়ে যাব। কারণ হচ্ছে একা যাওয়া যাবে না এখানে, যদিও রাসেল ভাইপারের কারণে অনেক আতঙ্কিত বাংলাদেশ। আর চারদিকে শুধু পানি আর পানি, মাঝখানে একটি ছোট্ট দ্বীপ আপনারা দেখতে পারতেছেন। এই ছোট্ট দ্বীপের উপরে একটা ওয়াচ টাওয়ার আছে। এই ওয়াচ টাওয়ারটা হচ্ছে বিজিবিদের, বিজিবি এইখানে নাই, তাই আমরা এখন উপরে ওঠার চেষ্টা করব। এই দ্বীপের উপরে যে ওয়াচ টাওয়ারটি আপনারা দেখতে পারতেছেন, এই ওয়াচ টাওয়ারের উপরে উঠলে খুব সুন্দর একটি সুন্দরবন দেখা যায়। আর এই ওয়াচ টাওয়ারের উপরে ওঠার জন্য আমরা কার আগে কে উপরে উঠতে পারি সেই প্রতিযোগিতায় দৌড়াইতে দৌড়াইতে উপরে ওঠার চেষ্টা করতেছি। এইখানে দাঁড়িয়ে আছি একটা হাতে বাঁশ নিয়ে, যদি রাসেলস ভাইপার চলে আসে তাহলে যেন আমাদের নিরাপত্তার জন্য এই বাঁশটিকে কাজে লাগাতে পারি, সেজন্য আমরা হাতে বাঁশ নিয়ে এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে পড়ছি। আর এই চারদিকে দেখতে পারতেছেন খুব সুন্দর একটি সুন্দরবন। এই সুন্দরবনের ভিতরে যদি রাসেলস ভাইপার থাকে তাই আমরাও আতঙ্কিত। আর চারপাশে শুধু পানি আর পানি, পানি দেখলেই মনটা ভরে যায় আমার। জানি না কি সম্পর্ক পানির সাথে। আপনাদের সবার যদি পানি ভালো লাগে আর এই সুন্দরবন ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ হচ্ছে আপনার সাবস্ক্রাইবটি আমার দেওয়া ভিডিও আপনার হাতে পৌঁছে দিবে সবার আগে। আর এখানে দেখতে পারতেছেন যাইতেছি, এইটা একটা বাসা, এই বাসার ভিতরে দোকান আছে, এই দোকানে ইন্ডিয়ার সকল প্রোডাক্ট পাওয়া যায়। তো আমরা এই দোকানের ভিতরে গিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস আর একটা ঝালমুড়ি নিয়ে আসলাম। নিয়ে আসার পর নৌকার মধ্যে দেখি এই বড় একটি যুগ, আমরা এগুলোকে যুগ বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যুগটাকে ফেলতে আমার সময় লেগেছে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো, তাই এই ভিডিওটি করতে পারি নাই। দোকান থেকে নিয়ে আসা বাংলাদেশি কোল্ড ড্রিঙ্কস খাওয়া আমাদের শেষ। আর এখন সবার প্রতি রইল আমার শাপলা ফুলের ভালোবাসা। Thanks for watching.